বাড়ান এটা ভাই, হাই বাড়ান, হাই বাড়ান,
প্রথম যৌবনে আমি শিকারে উপহার উপবাসন করার সঙ্গে সঙ্গেই আমি গিয়েছিলাম বিজয়া শিকার করতে।
মনিটরে
সেখানে এক আওরাতের সঙ্গে আমার সাক্ষাৎ হয়। সেই আওরাত আমাকে দেখে ঘুমটা মেরে ঘরের দরজা বন্ধ করে দিয়েছে। সেই থেকেই সেই বেবি জৈনবের রূপ আমাকে পাগল করে তুলেছে। তাই তো সেই সুন্দরী জৈনব কে আমার চাই। সেই জন্যই আমি কাবিল খা এবং অলিদ মহামন্ত্রী মারওয়ানকে পাঠিয়ে দিয়েছি।
পেটের বিট বাড়ান, পেটের বিট মনিটরে।
কাবিল খা,
সালাম হুজুর, সালাম।
শোন কাবিল খা,
বলেন হুজুর।
মহামন্ত্রী মারওয়ান আর সেনাপতি অলিদকে পাঠিয়েছি বিবি জয়নব সৈয়দ জাদা জয়নালকে ধরে আনার জন্য, কিন্তু তারা আসছে না। আমার আর বেশি ভালো লাগছে না। আমি চাই ওই সুন্দরী জয়নব বিবিকে। I I Kabil Kha, তুই আমার
হুজুর একটু ধৈর্য ধরেন, সবুরে মেওয়া ফলে বিবি জয়নব কেন, বিবি জয়নবের মাও রাজি হয়ে যাবে।
আজব কর বেয়াদব। শোন, আমি চাই বিবি জয়নবকে। আর শোন, আজ এখনো নিয়ে আসছে না, আমার কিছুই ভালো লাগছে না। আমি ওই জয়নবকে যতক্ষণ পর্যন্ত শান্তি না করতে পারবো ততক্ষণ পর্যন্ত আমার কোনো শান্তি নেই। আই কাবিল খা, আচ্ছা কাবিল খা, জয়নব বিবি যখন আসবে তখন আমি তাকে কিভাবে বলবো, কি বলবো?
আসবে আসবে। হ্যাঁ, কি বলবেন আপনি এটাই খুঁজে পাচ্ছেন না। আপনি হচ্ছেন সম্রাট এজিদ। আপনি বলবেন আসুন আম্মা জান আসুন।
সাবাস!
ভুল হয়েছে, ভুল হয়েছে, কমু বিবি কই আছি আম্মা জান, ভুল হয়েছে, মুখে ডরে ঠেলা কোনটা কমু দিশা পাইতেছি না।
শোনে কাবিল খা, তুই তো জানাস আমি তোকে আমার পাশে পাশে কেন রাখি।
হ্যাঁ, ও ভালোবাসেন?
তোকে আমি অনেক ভালোবাসি, তাই তুই আমার না বলা কথাগুলো বুঝিস, সেই জন্যই আমি তোকে রাখি।
হ্যাঁ,
আবলতা বলবো কিস, সেই জন্য তোকে আমি মারি।
মারেন মারেন।
শোন কাবিল খা, বিবি জয়নবকে যতক্ষণ পর্যন্ত আমি না দেখতে পারবো ততক্ষণ পর্যন্ত আমার চোখের ঘুম নেই, আহার নেই, নিদ্রা নেই।
হ্যাঁ,
তাই তো আমি চাই বিবি জয়নব। বলতো কাবিল খা, এই মুহূর্তে আমার কি প্রয়োজন হতে পারে?
আসবে হুজুর, আসবে, সবুর দেন, একটু ধৈর্য ধরেন। আরো কিছু লাগবে আপনার?
তুই তো বুঝতে পারিস কখন কি লাগে আমার, জানিস না?
হ্যাঁ হ্যাঁ জানি। এই তো আপনি একটু দাঁড়ান, আমি দেখি কি করা যায়।
বিবি জয়নবের কারণে আমি নবীর বংশটাকে ধ্বংস করে দিয়েছি, তাই তো ফোরাতে নদীর তীর আমি বন্ধ করে দিয়েছি। নবীর বংশকে এক ফোঁটা পানি পর্যন্ত দেইনি।
এই যে হুজুর, আসো আসো আসো, ইরানি নেপালি নির্গু মির্গু সব নির্গু না নিগ্রু স্যার। এই যে এই যে, ও ও হুজুর, হাই রে সাত, হাই রে সাত, খান খান। এই যে সুন্দরীরা, তোমরা নাইসে আজকে আমার হুজুরের মনটা পুতুল পুতুল কইরা দিবা না, উতাল পাতাল না গো।
নাচো গাও।
নাচো গাও।
সামনে তোমার সনে, সামনে তোমার সনে, একেলা পায়াছি রে শ্যাম, একেলা পায়াছি রে শ্যাম, এ নিগুর বনে আজ পাশা খেলবো রে শ্যাম, ও শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম।
হুজুর যখন কি বা করে,
সামনে তোমার সনে, সামনে তোমার সনে, একেলা পাইয়াছি রে শ্যাম, একেলা পাইয়াছি রে শ্যাম, এ নিগুর বনে আজ পাশা খেলবো রে শ্যাম, ও শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম। একলা পাইয়াছি হে তাই পলাইয়া যাবে কোথায়, একলা পাইয়াছি হে তাই পলাইয়া যাবে কোথায়, চৌদিকে ঘিরিয়ারে রাখবো,
খাওয়াও খাওয়াও, রাখবো।
চৌদিকে ঘিরিয়ারে রাখবো, এ নিগুর বনে আজ পাশা খেলবো রে শ্যাম, ও শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম।
আতর গোলাপ চন্দন মারো বন্ধুর গায়ে, আতর গোলাপ চন্দন মারো বন্ধুর গায়ে, ছিটাইয়া দাও শুয়া চন্দন,
নাচো এনু বহ, এনু একজন
শুয়া চন্দন সব সখী গণে।
মারবো মারবো হুজুরে মারবো,
আজ পাশা খেলবো রে শ্যাম ও শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম। শ্যাম রে তোমার সনে, শ্যাম রে তোমার সনে, একেলা পায়াছি রে শ্যাম, একেলা পায়াছি রে শ্যাম, এ নিগুর বনে। আজ পাশা খেলবো রে শ্যাম ও শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম ও শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম।
খেলবো
আই কাবিল খান,
হুজুর
প্রত্যেককেই 500 করে টাকা দিয়ে দে।
500 দিয়ে দেব হুজুর। ও করে আর 3-4 ঘন্টা রাহি মনে না বিদায় করে দেব, বিদায় করে দে। হ্যাঁ ঠিক আছে। এই যে কাকারজি বাইজি বাইজি বার বাইজি গটিউর সল কিউট।
হ্যালো,
হুজুর
শোন কাবিল খান,
আমার কাপড় নষ্ট হয়ে গেছে।
আমার ডান হস্ত বিশ্বত্রাসী সীমারকে পাঠিয়েছিলাম হোসেন সাহেবকে ধরে আনার জন্য। আমি তাকে দেখে উপহাস করব, আমি তাকে আমার শাহী মসজিদে আমার নামে খুতবা পাঠ করাবো। কিন্তু বিশ্বত্রাসী সীমার এখন পর্যন্ত ফিরে আসছে না কেন?
সম্রাটের জয় হোক সম্রাট।
এই তো শয়তান আইছে, ইবলি শয়তান আইলো, সুইচ অফ হইছে মনে হয়, ইবলি শয়তান আইলো।
সম্রাট, এই তো আমি ফিরে এসেছি।
বিশ্বত্রাসী সীমার, আমি তোমাকে বলেছিলাম হোসেন সাহেবকে গ্রেফতার করে তুমি আমার রাজ দরবারে নিয়ে আসবে, কিন্তু আমি হোসেন সাহেবকে দেখতে পাচ্ছি না।
সম্রাট, জনাবে, আপনি যখন হুকুম করেছিলাম, আপনার হুকুমের আমি দাবি করে সত্য হয়ে আমি গিয়েছিলাম হুসেন শাহকে ধরে আনার জন্য। হুসেন শাহকে আমি অনেক জায়গায় দৌড়িয়ে ধরতে পারিনি, তাই তো হুসেন শাহকে আমি তার জন্য কি এনেছি জানেন সম্রাট?
কি এনেছ সীমার?
আমি এসে এনেছি আপনার জন্য, এনেছি, আমি এনেছি
সীমার!
করেছ কি, করেছ কি, করেছ কি শিবার?
জনাব,
তুমি কি করেছ? যাকে আমি দেখে উপহাস করব, আমার শাহী মসজিদে আমি আমার নামে খুতবা পাঠ করাবো, তুমি তার ছিন্ন শির কেটে এনেছ। এই শিবার, তুমি কি জানো, তুমি কি জানো শিবার, হোসেন সাহেব আমারই বংশধর।
জনাব, জনাব,
সীমার, তুমি যে অপরাধ করেছ, তুমি যে অপরাধ করেছ তার কোনোদিন ক্ষমা হতে পারে না। তাই তো আমি ভাবছি তোমাকে আমি কি শাস্তি দেব?
জনাব,
শাস্তি, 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 শাস্তি।
কেন 1 লক্ষ?
কাবিল খা,
জনাব,
হুজুর,
বল, এই বিশ্বত্রাসী সীমারের কি শাস্তি হতে পারে?
জনাব,
হুজুর, এই সীমার যা কাম করছে ওর নিশ্চিত মৃত্যুদণ্ড।
জনাব, আপ
আহা সীমার, আমি তোমাকে এমন শাস্তি দেব যা দেখে তামাম দুনিয়ার মানুষ আতঙ্কে শিউরে ওঠে। তাই তো আমি তোমাকে দিলাম মৃত্যুদণ্ড। সীমার, তুই যে অপরাধ করেছিস তার কোনো ক্ষমা হতে পারে না। তাই তো আমি আমার নিজ হাতে আমি তোকে হত্যাই করব।
ক্ষান্ত হন, ক্ষান্ত হন সম্রাট।
জনাব,
ওই যে মরকমাইলো।
আজ আপনার শুভ দিন, তাই তো আমি বলছি শুভ দিন উপলক্ষে সীমারকে ক্ষমা করে দিন।
হ্যাঁ জনাব,
কি শুভদিন মহামন্ত্রী মারওয়ান?
শুভ দিন, যার অপেক্ষায় এতদিন প্রহর গুনছেন সেই বিবি জয়নব, শারবান ও জয়নালকে আমি বন্দি করে এনেছি।
বিবি জয়নব। মহামন্ত্রী মারওয়ান, শোনো সীমার,
সম্রাট,
জনাব,
আজ আমার আনন্দের দিনে আমি তোমাকে সাধারণে ক্ষমা করে দিলাম, কিন্তু ভবিষ্যতে যদি তুমি এমন ভুল করো তাহলে একটা কথা মনে রাখবো, এই সম্রাট এজিদ তোমাকে কোনোদিন ক্ষমা করবে না।
বান্দারি সালাম পৌঁছে জনাব।
যাও যাও সীমার, এই মুহূর্তে তুমি দরবার ত্যাগ করো।
যা বেটা যা, খালি আমার জন্য। হালা টেস্ট কমে নেই রে।
সেনাপতি অলিদ, বন্দীদেরকে দরবারে নিয়ে এসো।
চলো, ছেড়ে দাও বলছি, ছেড়ে দাও। চলো
জয়নাল,
ছেড়ে দাও বলছি।
চাচি,
এসো এসো সৈয়দ জাদা বাবা জয়নাল, তুমি আমার ডান পাশে বসো। এসো বাবা এসো, তোমার জন্য এই সিংহাসন অপেক্ষা করছে। বিবি জয়নব, আপনি আসুন, আপনি আমার বাম পাশে বসুন।
ওরে নিষ্ঠুর কাফের জল্লাদ, তুই কিভাবে ভাবলি আমি তোর সিংহাসনে বসবো?
তুমি ভুলে যেও না আমি এখনো পরস্ত্রী।
পরস্ত্রী হোক সে পরস্ত্রী, তবু তো তুমি আমার বন্দি।
হুজুর একটা কথা কই কি, পরের স্ত্রী তার উপরে জুলুম করাটা ঠিক হবো না।
বন্দি করে এনেছো বলে কি তোমার যা ইচ্ছে তাই করবে নাকি?
ও বিবি জয়নব, আমি শিকার খেলতে গিয়েছিলাম, তুমি আমার ঘোড়ার শব্দ পেয়ে দূর দূর করে তুমি তোমার ঘরের দরজা বন্ধ করে দিয়েছিলে। সেদিন কেন তুমি আমাকে দেখে ইনকার করেছিলে? যার জন্য হাজারো হাজারো নারী বরণের ডালা সাজিয়ে বসে থাকে, আর তুমি তাকে করেছো ইনকার। তাই তো আমি তোমাকে বন্দি করে নিয়েছি, আমি তোমাকে শাদি করব।
খামোশ! তুই কি করে ভাবলি আমার চাচি আম্মাকে তোর জীবনে পাবি? তুই যদি আমার চাচি আম্মাকে বিয়ে করতে আসিস তাহলে তুই তোর মাকে বিয়ে করিস।
হাসা কথা, হাসা কথা। এ বিজয় কি করলাম? মারেন মারেন, নকল মারিয়ে হালাইন।
এই সৈয়দ জাদা জয়নাল, আমি তোমাকে বারবার বলছি, তুমি তোমার আম্মি জানকে, তোমার চাচি আম্মি জানকে আমার সাথে শাদি দেবে, তুমি প্রকাশ করো।
কখনোই না, কোনোদিনও না।
করো করো দাদা, করো করো, প্রকাশ প্রকাশ করো করো, প্রকাশ প্রকাশ।
মহামন্ত্রী মারওয়ান,
সম্রাট,
জয়নাল,
এখন আমি তাদেরকে কি করতে পারি?
সোজা আঙ্গুলে গিয়ে উঠবে না, আঙ্গুলটা একটু বাঁকা করতে হবে।
অবশ্যই অবশ্যই।
তাই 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 জয়নাল, আমি তোমাকে এত করে বললাম, তুমি আমার কথা শুনলে না।
অবশ্যই অবশ্যই।
বেবি জয়নাব, আপনি যদি ভালো চান তাহলে স্বেচ্ছায় আপনি আমাকে স্বামিত্বে বরণ করে নিন।
তোর ওই প্রস্তাবকে আমি শত শত বার প্রত্যাঘাত করি।
প্রত্যাঘাত! তাহলে সহ্য কর আমার হাতের এই প্রত্যাঘাত।
না জয়নাল, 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 ওকে মারবেন না জয়নাল।
হুজুর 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 বেশি মাইরেন না, ও মরে যাবো হুজুর, বেশি মাইরেন না, মাইরেন।
চাচি আম্মা, কাবিল খা, সইতে পারছি না গো চাচি আম্মা।
মেরো নামে রোনা গো কাফেলা।
মেরো না জয় নালে রে গো শোনো কাফের বলি যে আমি
চাচি আম্মা, আর পারছি না চাচি আম্মা, সর্ব
জয় না। মেরো না মেরো ও না কাফের গো,
এই মোহাম্মদ, মোহাম্মদ
মেরো না জয় নালে রে গো কোনো কাফের বলি যে আমি
হুজুর, বেশি মারলে মরে যাব গা হুজুর।
মহামন্ত্রী মারওয়ান, চালাও চাবুক।
সম্রাট
অবুঝ শিশু মারলে রে কাফের ঠেকবি খোদার কাছে রে শোনো কাফের বলি যে আমি
খোদা,
মারুক মারুক,
খোদা,
অবুঝ শিশু মারলে কাফের রে ঠেকবি খোদার কাছে রে শোনো কাফের বলি যে আমি
কিছুই হবো না
খোদা।
হুজুর, আর মারুন না যে। মারেন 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 মারেন, আরে মারুক মারুক, মারেন মারেন।
নবীর বংশে
হবে হবে, আপনার জয়নব হবে।
বাতি গদিতে রেখেছে নালে রে গো দারুণ বিধি বিধি রে
হবে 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 জয়নব, হবে হবে হবে। একটু মারতাছে
চাবুক চলবে যতক্ষণ স্বীকার না করবে, চলবে চাবুক।
বেড়াটা,
নবীর বংশে বা হাতি দিতে গো রেখেছে জয় নালে রে গো দারুণ বিধি বিধি রে আমার।
মারেন ওরে মারেন, খুব খারাপ মারেন। হুজুর একটু অল্প অল্প করে মারলেও হয় না, মারেন মারেন।
তোদের মনে নাই রে কি দয়া, জয় না লড়লা গিয়া রে দারুণ কাফের বলি যে আমি। তোদের মনে নাই কি দয়া রে, জয় না লড়লা গিয়া রে দারুণ কাফের বলি যে আমি।
ওরে মারমু, ওরে মারমু, আমি মারমু মারমু।
চাচি আম্মা,
বিবি জয়নব,
অগরে রক্ষা কইর
আমি আপনাকে বারবার বলার পরেও আপনি আমার প্রস্তাবে রাজি হচ্ছেন না। আমি আপনাকে আবারও বলছি, আপনি আমার প্রস্তাবে রাজি হয়ে যান। আমি সসম্মানে সৈয়দজাদা জয়নালকে মদিনায় পৌঁছিয়ে দিয়ে দেব।
তুই ভাবলি কি করে তোর মতো একটি কুকুরের প্রস্তাবে আমি রাজি হব? আমি বিবি জয়নব হাসতে হাসতে মরণকে বরণ করে নেব, তার মতো তোর মতো একটি কুকুরকে আমি কখনো আমার স্বামিত্ব বলে বরণ করব না।
মহামন্ত্রী মারওয়ান,
সম্রাট,
চালান আপনার হাতের চাবুক।
সম্রাট,
যতক্ষণ পর্যন্ত জয়নব বিবি স্বেচ্ছায় আমাকে বরণ করে না নিবে, ততক্ষণ পর্যন্ত আপনার হাতের চাবুক অনবরত চলতেই থাকবে।
চলবে জয়নাল, জয়নাল,
চাচি আম্মা, আমার যে অনেক ক্ষুধা লেগেছে চাচি আম্মা,
একবারে মাইরে হালান চেয়ার চাইতে।
কি বলছিস জয়নাল?
আমাকে কিছু খেতে দাও চাচি আম্মা।
আমি এখন কোথা থেকে তোকে খাবার এনে দেবো জয়নাল?
খেতে দেব। সম্রাট, ওরা খেতে যাচ্ছে, ওরা তো নবীর বংশের লোক, খেজুর খেতে খুব ভালোবাসে।
ধীরে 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 মহামন্ত্রী মারওয়ান, সেনাপতি অলিদ, কাবিল খান, চুপ, কোনো কথা নয়। বেবি জয়নব, আমি বেঈমান হতে পারি, আপনার প্রেমে পাগল হতে পারি, আপনারা খাবেন আমি খাবার দেব না, সেটা তো হতে পারে না।
হ্যাঁ হ্যাঁ
অবশ্যই।
তাই তো আমি তোমাদেরকে কি খাবার দেব তাই তো আমি ভেবে পাচ্ছি না। এই মুহূর্তে আমি তোমাদেরকে কি খেতে দিতে পারি? হ্যাঁ হ্যাঁ, আমি তোমাদেরকে খেতে দেব। তোমরা তো আরবের লোক, তোমরা তো খুরমা খেজুর খুব পছন্দ করো, তাই তো আমি আরবে থেকে তোমাদের জন্য খুরমা খেজুর নিয়ে এনে রেখে দিয়েছি।
হ্যাঁ, আমার একটা খেজুর দেন জিন দিলে।
চুপ কর, বেয়াদব।
চাচি আম্মা,
অলিদ,
জয়নাল,
হ্যাঁ,
হুজুর,
জয়নাল,
দাও, তাদেরকে খেতে দাও।
অলির ছাপ খাবার দাও, আমার নাকি একটা খেজুর অন্তত রাইখো।
নাও জয়নাল, খেয়ে নাও।
চাচি আম্মা, আমি খাবো চাচি আম্মা, আমি আজকে খাবো,
পেট ভরে খেয়ে নাও।
যা জয়নাল,
আমি আজকে আমার পেট ভরে খাবার খাবো চাচি আম্মা।
তাই খেয়ে নে,
কতদিন হয় খাই না চাচি আম্মা। চাচি আম্মা, তুমি আমার শৃঙ্খলটা খুলে দাও,
খেজুর খাও, খেজুর খেজুর খেজুর, জয়নাল খেজুর খাও খাও খাও, যা যা জয়নাল
খাবো
খাও জয়নাল, পেট ভরে খেজুর খাও,
খাবো
খাও,
খাও।
খেয়ে নে।
খাবো, আমি প্রাণ ভরে খাবো।
জয়নাল খাও।
না না না
জয়নাল, জয়নাল,
কি দেখাইলা নিষ্ঠুর গো এজি।
কি দেখাইলা মোরে গো প্রাণের পিতা, পিতারে আমার। বাবজান, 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 ও পুত্র হইয়া পিতার মস্তক দেখিলাম না অনেক দারুণ পিঠি পিঠি রে আমার। বাবজান, বাবজান, কেন বাবজান গিয়ে গছিলেন পুরাগ নদীর বাবজান গয়া, বাবজান কেন গিয়েছিলেন বাবজান? বাবজান, ও কেন বাবজান গিয়েছিলে পুরাত নদী ফুলে গো প্রাণের বাবজান, বাবজান রে আমার।
বাবজান, বাবজান, অভাগাবা নায়া গো গেলে এই দুনিয়ার বাজে গো প্রাণের বাপ যা, বাপ যা, বাপ যা, বাপজান, বাপজান, বাবা। ও অভাগা নায়া গেলে এই দুনিয়ার বাজে গো প্রাণের বাপ যা, বাপ জান গো। চাচি আমার, এই ত্রিভুবনে আর কেউ রইল না আমার, আমার বাবজান।